রহিম। শাকিল মোটরসের আপডেট কালেকশন, শাকিল মোটরসের কিন্তু আপডেট কালেকশন এইচ পাওয়ারের লঞ্চিং জিপি 165 সিসির গাড়ি, ঢাকা মেট্রো ল 43 সিরিয়াল, 19-এর মডেলের গাড়ি। এটা কিন্তু 165 সিসির একটি গাড়ি, এইচ পাওয়ার লঞ্চিং জিপি। গাড়িটা ফুল গ্রাফিক্সের কাজ করা আছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো কাজ নেই, জাস্ট নিবেন আর চালাবেন। একেবারে লুক লাইক ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। গাড়িতে কিন্তু হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ লাগানো আছে, যেটা না বলার মতো না। আমি আপনাদেরকে অবশ্যই অ্যাক্সেসরিজগুলো দেখা দিব। যেমন এখানে কিন্তু সিঙ্গেল স্ট্যান্ডের এই যে ভালো সিবিআরের একটা অ্যাক্সেসরিজ লাগানো আছে। এখানে কিন্তু আরসিবি ক্লাচ লিভার লাগানো আছে, মোবাইল রাখার জন্য হ্যাঙ্গার আছে। পরে গাড়িটা কিন্তু ভালো মডিফিকেশন করা আছে, স্টিকারের দিক দিয়ে ভালো একটা ডিজাইন দেওয়া আছে, স্টিকার করা আছে গাড়িটা। এখানে কিন্তু সাইলেন্সার কাভার লাগানো আছে। দেন এখানে কিন্তু সামনের চাকা, এখানে দেখছেন কত গুটলিগুলো লাগানো আছে, রিং কাভার লাগানো আছে, সামনে নোজ লাগানো আছে। এবং এগুলি কিন্তু দেখতে সব কিন্তু এলইডি এবং সিবিআর এর লুকিং গ্লাস, মানে হিউজ পরিমাণ গাড়িটাতে অ্যাক্সেসরিজ লাগানো আছে। এই এইচ পাওয়ার লঞ্চিং জিপির 165 সিসি, 19-এর মডেল, 25 সাল পেপারস কমপ্লিট। গাড়িতে কোনো এক টাকার কাজ কাম নেই। যদি কোনো ভাই এসে কোনো কাজ দেখাইতে পারে, এটা আমি নিজ দায়িত্বে করে দেবো ইনশাল্লাহ। আর এইচ পাওয়ার লঞ্চিং জিপি এই বাইকটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,20,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 1,20,000 টাকা হলে কিন্তু আপনারা এইচ পাওয়ারের লঞ্চিং জিপি এই গাড়িটা নিতে পারবেন। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, গাড়িতে কোনো দাগ বা ঘষা কিছুই নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটা নিতে হলে আসতে হবে মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, অথবা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন, যার এই গাড়িটা লাগবে অবশ্যই শাকিল মোটরসে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।